আসসালামু আলাইকুম। আজকের গন্তব্য এয়ারপোর্ট থেকে টঙ্গি স্টেশন রোড। দেখা যাক কত দ্রুত যেতে পারি। অবশ্য রাস্তাটা বেশ খানিকটা ভিড় দেখা যাচ্ছে। ফোর লেনের রাস্তা, আমি মাঝের লেন দিয়ে যাওয়ার চেষ্টা করব যেন দ্রুত যেতে পারি। হুম, মাশাআল্লাহ, পার হয়ে গেলাম এয়ারপোর্ট। ওয়াও, এই বাবা থাম থাম থাম। সম্ভবত আমার ক্যামেরাটা একটু উপরের দিকে উঠে আছে, আমি টের পাইনি। যখন ক্যামেরাটা ফিক্সড করেছিলাম তখন বুঝতে পারিনি। ভিডিও শেষ করার পরে দেখলাম যে ক্যামেরাটা একটু উপরের দিকে উঠেছিল, that's why নিচের দিকে ভিডিও ফুটেজটা খুব একটা আসেনি। কত কিছু নিয়ে যাচ্ছে একটা ভ্যানের উপরে। এটা ফোর লেনের রাস্তা, আমি মিডিল লেনে আছি। এখনো চালু হয়নি, বাট লোকজন চলাচল করছে। এই যে মাঝের এই বিল্ডিংগুলো কি জন্য বানিয়েছে সেটা ঠিক জানি না, কারো জানা থাকলে জানাবেন প্লিজ। জসিমউদ্দিন চলে আসছে ফ্লাইওভার। অবশ্য মিডিল লেন নিয়ে যেতে বেশ ভালোই লাগে, খুব একটা রাশ থাকে না। বাট একটা প্রবলেম হচ্ছে উল্টো দিক থেকে গাড়িগুলো আসে, রিস্ক থেকে যায়, অনেক সময় অ্যাক্সিডেন্ট ঘটে। মিডিল লেনটা ওয়ান ওয়ে না। আসলে এই ক্যাম্পটা অনেকটা উঁচু উঠে আছে, নিচে কিছু খুব একটা দেখা যাচ্ছে না। এখানে অনেকটা ভিড় আছে বাম সাইডটাতে। বাম সাইডের লেনটা একেবারে যানজটে পরিপূর্ণ, বাট মিডিল লেনে থাকার কারণে আমি যেতে পারছি।
এখানে তো বেশ খানিকটা ভিড়, জ্যাম, যানজট আসলে থাকবেই ঢাকা সিটিতে। যানজট না থাকলে ঢাকা সিটি কিসে? লক্ষ লক্ষ মানুষ বসবাস যেহেতু। হুম, কিছুটা ফাঁকা পেলাম। এই ঘরগুলো মাঝে মাঝে বানিয়ে রাখছে, এটা কি টোল প্লাজা করবে না কি করবে আমি ঠিক বুঝতে পারছি না। কমপ্লিট না আনকমপ্লিট সবগুলো। এটা ফ্লাইওভারে উঠে পড়তেছি। এটা হচ্ছে টঙ্গী কলেজ রোড যে নামবে এই ফ্লাইওভারটা হাউস বিল্ডিং থেকে, আজমপুর থেকে, সরি। দেখেন বাম সাইডের লেনটা অনেকটা যানজট আছে, that's why আমি হচ্ছে মিডিল লেনটা ধরেছি যেন দ্রুত যেতে পারি। বাম সাইডের লেনটাতে এই যে লোকাল গাড়িগুলো দাঁড়িয়ে থাকে তো এই জন্য অনেকটা যানজট থাকে। আর মিডিল লেনটাতেও অতটা যানজট থাকে না, দূরপাল্লার গাড়িগুলো যায়। তো ফাঁকা একেবারে এখানে। এটা এখনো টোল স্টার্ট করেনি, বাট রাস্তা চলাচলের যোগ্য হয়ে গিয়েছে। বেশ অনেক দিন হয়েছে রাস্তাগুলো খুলে দিয়েছে, বাট এখনো টোল করেনি। আমাকে বাম সাইডের লেনে যেতে হবে, ডিভাইডার আছে, ডিভাইডারটা ক্রস করে বাম সাইডের লেনে যেতে হবে। আমি যাবো যেহেতু টঙ্গী স্টেশন রোড, সেহেতু সামনে র্যাম্প দিয়ে আমাকে নামতে হবে। দেখা যাক এখান থেকে নামা যায় কিনা। কিছু গাড়ি ঘোড়া চলছে তো অনেকটা সাবধানের সাথে বাম সাইডের লেনে যেতে হবে, র্যাম্প ক্রস করে, মাঝের ডিভাইডারটা ক্রস করে। কি দ্রুত যাচ্ছে গাড়িগুলো।
যা বাবা যা, এই তো চলে আসছে মাশাআল্লাহ। বাম সাইডের লেনে চলে এসছি, এখান থেকে যানজট নেই কেননা সামনে কোনো স্টপেজ নেই যেহেতু। আর সামনের র্যাম দিয়ে আমি বাম সাইডে নেমে যাব, that's why এই সাইডে আসা। ভিডিও ফুটেজটা ভালো হতো যদি আর একটু নিচের দিকে ক্যাম্পটা হতো, বাট আমি ওই সময়টাতে বুঝতে পারিনি যে ক্যাম্পটা উঁচু হয়ে আছে। এই যে বাম সাইডে এই র্যাম্পটা ধরে নিচে নেমে গেলে টঙ্গী স্টেশন রোড। হুম, তো চলে আসলাম প্রায় গন্তব্যের কাছাকাছি। আজকের মতো পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।